আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। এই তো ঘুম থেকে উঠে অফ ক্যামেরায় ঘর বাড়ি পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু এই নিলাম আর অফ ক্যামেরায়। তো বন্ধুরা তোমাদের একটু রুমটা দেখিয়ে দিলাম। তো এখন আমি যাব বারিন্দায়। এখানে বারিন্দায় আমি সব গাছে পানি দেওয়া হয়ে গেছে। আর গাছগুলো দেখো, কালকে বিকালে পানি দিইনি, সকালে ভোরে উঠে আমি এগুলোর ভিতরে অফ ক্যামেরায় পানি দিয়েছি, এই যে সব গাছে। আর এই যে এখানে কালকে অনুষ্ঠান খাওয়ার আওয়ার সময় আমার ননদের মেয়ে দিয়ে দিছে এই ফুল গাছটা, অনেক ভালো লাগে। এখানে হলুদ, গোলাপি, লাল, সাদা, কালো সব ধরনের ফুল ফুটে। বন্ধুরা তোমরা তো চিনোই, আর কি বলবো। তো এই যে দেখো, তো কেমন হয়েছে কমেন্টে জানাই অবশ্যই। বন্ধুরা দেখো, আজকে রান্না বাড়া দেখাবো না, ঘরে কি কি কাজ করব সারাদিনে সেটাই দেখাবো। এখানে বাথরুমে অনেকগুলো কাপড়, এই কাপড়গুলো দেখো অনেকগুলো কাপড়, এই কাপড়গুলো কালকে ধুয়ে ধুয়ে যাই নাই, অনুষ্ঠানে এভাবে গেছিলাম। তো এই কাপড়গুলো এখন আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আজকে রান্নাঘরটাও আমি গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। এই যে দেখো রান্নাঘরের এই যে চুলার এই সাইড জ্বালানাগুলো কাইসটা হয়ে গেছে, আর এই যে ফুলের টবগুলো এগুলোও একটু কাইসটা টাইপের হয়ে গেছে। তো আমি আজকে এগুলোই পরিষ্কার করে নিব। আজকে আমার ভিডিও হলো এটি নিয়ে। যারা ইউটিউব থেকে দেখতেছো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর ফেসবুকেতে যারা দেখতেছো ফলো দিয়ে দিবে প্লিজ। এই যে এখানে বাসন পেলাগুলো আমি এখন ধুয়ে নিব। আর এই যে এখানে আজকে দুপুরে রান্না করার জন্য এগুলো হচ্ছে গরুর মাংস ভিজায় রাখছি, তো গরুর মাংস রান্না করব। জানি না রান্না দেখাতে পারবো কি না, কিন্তু দেখার চেষ্টা করব, কারণ আমার ঘরে অনেক কাজ আছে। তো এই কাজগুলি আজকে শেয়ার করব, আর রান্না কতটুকু দেখাতে পারি জানি না বন্ধুরা, তারপরও আমার সাথে তোমরা থেকো। কালকে দেশের বাড়ি থেকে আসার টাইমে আমার মাথা ব্যথা অবস্থা অনেক খারাপ হয়ে গেছিলো। আমি জার্নি করতে পারি না, জার্নি করলে মাথা ব্যথা অনেক কিছু হয়। তো মাংসগুলো আবার ধুয়ে নিব পরিষ্কার করে। তো বন্ধুরা আমি এগুলো সব কিছু মেজে নিচ্ছি, এখন ধুয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি ধোয়াটা, কারণ মাজাটা দেখাইতে গেলে দেরি হয়ে যাবে। এমনি আমি চুলাটা আবার ধুইব। তো এই তো আমি সব কিছু এক এক করে এগুলো সব মাজছি, মাজার পর আবার ধুইতেছি। তো এগুলো সব কিছুই মাজা, শুধু ধুইতাছি।
তো পরিষ্কার করে ধোয়া হয়ে গেল। বন্ধুরা, আমার এই যে রান্নাঘরের জানালাটা গরম পানি দিয়ে সাবান দিয়ে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে এখানে আছে গাছ, এই গাছগুলো আমি পিছনের বাটিগুলো আইসক্রিমের এটাও ধুয়ে নিছি, আর গাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিছি। আর এগুলো ধোয়ার পরে যে আমি এখানে রান্নাটা বসায় দিচ্ছি ভাত। আর আজকে রান্না করব গরুর মাংস আলু দিয়ে। বন্ধুরা, আমার খিদা পেয়েছে, চা বসাইছি, চা বাকরখানি খাবো। আর একটা কলা আগে খেয়ে নিতাছি, খিদা আমার সহ্য হয় না, হাত পা কাঁপুনি উঠা যায়, তো আমি এখন এটা খেয়ে নিব। তো এই যে বন্ধুরা, এখানে চাটা বসায় দিছি নাস্তা খাওয়ার জন্য। চা না খেলে তো আমার খিদাই মজে না, চা আমার খেতেই হবে। আর এই যে এখানে গরুর মাংসগুলো সব একসাথে মাখিয়ে বসায় দিব, আলু দিয়ে রান্না করে নেব। তো এই যে পুঁই শাকগুলো ঘরে ছিল, তো এখন এই পুঁই শাকগুলো ভাজি করে নিব, পরিষ্কার করে ধুয়ে নেই, কোটা হয়ে গেছে। আর এটা সুন্দর করে ধুয়ে পুঁই শাকটা ভাজি করব। আর যদি তোমরা একটু শব্দ পাও তাহলে যে চুলায় রান্না বসাইছি সেই শব্দটাই। তো আমার পুঁই শাকগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি ভাজি বসাই দিব। আজকে ভাজি রান্না করব পুঁই শাক। তো চুলা রান্না বসাইছি, চুলা রান্নার শব্দটা আইতাছে, তোমরা কেউ কিছু মনে করো না। তো এই যে আমার পুঁই শাকগুলো ধোয়া হয়ে গেল, এটা আমি এখন ভাজি বসাই দিব। তো আগে পানিটা ঝরাই নিব, না হলে অনেকগুলো পানি উঠবো। তো এই যে বন্ধুরা, গরুর মাংস আলু দিয়ে রান্না করা ঝোল এটা হয়ে গেছে। তো এখন শাকটা রান্না করব, শাক রান্না করলে হয়ে যাবে। আর এখন আমি এটার ভিতরে দিয়ে দিব একটু গরম মশলার ফাঁকি, আর হলো দিয়ে দিব জিরার ফাঁকি। এই যে শাক ভাজিটাও হয়ে গেছে গা। আর এখানে অনেকগুলো পানি উঠছে, এই পানিগুলো ভালো করে শুকাইলে আমি একটু ভাজা ভাজা করে নামাবো শাকটা। তো এই পানি উঠছে, অনেক পানি উঠছে, এই যে দেখো ঝরা দেওয়ার পরও অনেকগুলো পানি উঠছে এই যে শাকে। বন্ধুরা, গরুর মাংস আলু দিয়ে ঝোল করে রান্না হয়ে গেছে। আর এই যেখানে আছে পুঁই শাক ভাজি, আর হয়েছে এখানে ভুনার ডাল। তো এই তো সব মিলিয়ে আজকে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইতে ভুলবে না। আর তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। তো আজকে এ পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।